One of the best multi talented officer.
ক্রিমিনালরা পালিয়ে যত দূরে যাক না কেন।
ছবির সিলেকশনের পিছনে আমি আসলে কাকে ট্রাস্ট করব এটা আমার জন্য খুব বড় একটা বিষয়, কারণ আমি আমার ক্যাপ্টেনকে ব্লাইন্ডলি ট্রাস্ট করতে চাই। রাহিম আমাকে পোড়ামন দুয়ে, ও আমাদের চিফ এডি ছিল, তো আমাদের ডিরেক্টর সাহেব যখন চিফ এডি ছিলেন, আমার তখনকার ডিরেক্টর রায়হান রাফি, আমার ক্যারেক্টারের একটা বেসিক স্টাডি ছিল আসলে সালমান শাহ। তো সালমান শাহকে আপনারা জানেন যে আমি আসলে অনেক ভালোবাসি, এটা ভালোবেসে যাব। তবে যখন আমি তাকে কোনো কোনো জিনিসে আসলে পোর্ট্রে না, বাট তার ফ্যান হিসাবে যখন কাজ করতে যাচ্ছি, তখন আমার অনেক ডেটা প্রয়োজন ছিল, যে ডেটা আমার কাছে সবগুলো ছিল না। সেই ডেটা আমাকে আহরণ করতে এবং আমাকে উপস্থাপন করতে প্রচণ্ড হেল্প করেছে রাহিম। এবং তার কারণ হচ্ছে রাহিমও আমার মতো সালমান শাহর একজন অনেক বড় ভক্ত এবং জেনুইন ফ্যান। আমাদের এই হেল্পিংয়ের যে আমাদের প্রসেসটা ছিল, তার মধ্যে থেকে ওর সাথে আমার একটা ভাই ব্রাদার হোক অথবা ফ্রেন্ডশিপ হোক, সেটা ডেভেলপ করেছে। এবং আমাদের এখনও মনে আছে যে সিনেমার শেষের দিকে যখন আমাদের ক্লাইম্যাক্সের দিকে আমরা চলে এসেছি, তখন রাহিম আর আমি যখন শুটিং শেষ করে একদিন ফিরছিলাম আমাদের হোটেলে, তো রাহিম তার মনের আশা এটাও ব্যক্ত করেছিল যে একদিন cinema বানালে আমি অবশ্যই তোমাকে অ্যাপ্রোচ করবো, এবং সে সেই কথাটা রেখেছে। সে তার ফিল্ম যখন প্রথম বানিয়েছে সে আমাকে অ্যাপ্রোচ করেছে। আমার মনে হয়েছে যে আমার ছোট জায়গা থেকে আমার প্রথম ছবিতে রাহিম আমাকে যে সাপোর্ট দিয়েছে, রাহিমের প্রথম ছবিতে আমি তাকে যেন আরও বেশি সাপোর্ট দিতে পারি।
শান নিয়ে আসলে শুরু থেকেই আহ, প্রত্যাশার লেভেল অনেক হাই এবং দিন যতই যাচ্ছে প্রমোশন দেখছি, আহ, তারপর বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখছি, তো এইসব দেখার পরে আসলে যতটুকু প্রত্যাশা ছিল আরো বেড়ে গেছে। এবং আম, এটা বেশি ভালো লাগছে যে ঈদের মতন এত বড় একটা উৎসবে আসছে শান। এবং আমার কাছে মনে হচ্ছে কি, আমি এটা চিন্তা করছিলাম যে আসলে আমরা যদি কোনো কিছু মন থেকে চাই সেটা আসলেই হয়। এবং যখন আমরা প্রথম শানের, আমি যখন প্রথম শানের গল্প শুনি, যখন শানের, শানের সাথে যুক্ত হই, তখন আসলে শুনছিলাম যে ঈদেই রিলিজ দিবে। তো এর মাঝখানে আমাদের রিলিজ দেওয়ার কথা ছিল, মানে হয়েও হয়েও হয়নি, তো সব শেষে ঈদেই আসছে, তো এটা আরো বেশি ভালো লাগছে এবং প্রত্যাশার লেভেল বরাবরের মতন খুব খুব হাই।
শানের সাফল্য কামনা করি, আমরা গুলের সাফল্য সাফল্য কামনা করি, আমরা বিদ্রোহীর সাফল্য কামনা করি। দর্শক আসুক, cinema হলে আসুক, cinema দেখুক, cinema হলে উপচে পড়া দর্শক হোক, আমাদের শান টিমের পক্ষ থেকে এটাই আমাদের সবচাইতে বড় প্রত্যাশা। ছবির পর ছবি আসুক, ছবির পর ছবি আসুক, ছবি সফল হোক, cinema হলগুলো উপচে পড়ুক এবং সিনেমার সেই পুরনো যুগ ফিরে আসুক, এটাই শান টিমের পক্ষ থেকে আজকের এই মিট the প্রেসে আমার এবং আমাদের প্রত্যাশা।
ভাসমান কাঠের ট্রলার, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশ নৌবাহিনী টিম আপনাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে।
যারা শানের সাপোর্ট করছে তারাও অবশ্যই হলে ছবি দেখবেন। যারা অন্য অন্য সাপোর্ট করছেন, যেমন আমি বলি যেমন সাকিব ভাইয়ের সাকিব ভাইয়ের সাথে আমি আসলে অনেক অনেক কাজ করেছি, আমি অনেক ওনারও অনেক বড় ফ্যান। তো সাকিব ভাইয়ের দর্শকদেরও আমি অনুরোধ করব যে আমরা সবাই সব ছবি দেখি। সিয়ামের যত ফ্যান আছে তারাও বলবো সবাই সব ছবি দেখি আমরা, এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা চলচ্চিত্রকে এগিয়ে নিতে চাই, সেটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং শান ছবির সেটাই হচ্ছে সার্থকতা থাকবে যে আমরা চলচ্চিত্র এগিয়ে নিয়ে যাই।
শান সত্যিই একটা শান ছড়াবে এবং বাংলা চলচ্চিত্রকে আবার নতুন করে ভাবনার জায়গায় নিয়ে যাবে এবং নতুন যারা চলচ্চিত্র নিয়ে পাগল আছে আমাদের মতো, তারা আরও উদ্যমী হবে এবং বাংলা চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করবে বিশ্বব্যাপী। তাই শানের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
বাঘ দেখলে কেউ তালি দেয় না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।